তো মহিলারা শুধু শপিং নিয়ে ব্যস্ত থাকে, খুলনা এগুলো আছে নাকি? মা বোনদেরকে বলবো খবরদার আমার মায়েরা বোনেরা, রমজানুল মুবারকের বরকত, রমজানুল মুবারকের সকল খনি আছে রমজানের শেষ দশ দিনে। তাহলে বলেন তো শেষ দশ দিন আমাদেরকে গাফলতি করা দরকার না ইবাদত করা দরকার? এজন্য শেষের দশক আমরা কোনোভাবেই গাফলতিতে কাটাবো না। বিশেষ করে আল্লাহ নবী বলেছেন রমজানের শেষ দশকের বেজুর রাত ইবাদত করতে ভুলে যাও না। আল্লাহ নবী বলেছেন যে লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতেও উত্তম। ওই রাতটা কোথায় রয়েছে শোনো, আল্লাহ নবী বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। আল্লাহ নবী বলেছেন তোমরা রমজানের শেষ দশকে বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। জোরে বলেন তো জোর রাত না বেজুর রাত? সবাই বলেন জোর রাত না বেজুর রাত? তো বেজুর রাত কোনগুলা? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। বলেন তো লাইলাতুল কদর তালাশের জন্য এক রাতে ইবাদত করা দরকার না পাঁচ রাত? জোরে বলেন কয় রাত? আপনারা করবেন কয় রাত? দশ রাত করবেন এমন কেউ কি নাই? কেউ যদি দশ রাত করেন সে হলো সবচেয়ে বুদ্ধিমান, কারণ দশ রাত ইবাদত করলে লাইলাতুল কদর তার থেকে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা। ও আমার বাবারা, আমার ভাইয়েরা, এত বছর চলে গেল, এত রমজান পেয়েছেন, কিন্তু রমজানগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন নাই। অনুরোধ করে গেলাম, রমজানের শেষের দশটা রাত ইবাদতে কাটাবেন। যদি আপনার লাইলাতুল কদর নসিব হয়ে যায়, হতে পারে এই লাইলাতুল কদরের মাধ্যমে পিছনের গুনাহ মাফ হবে। আর এক রাতের আমল এত বেশি এত বেশি মর্যাদা সম্পন্ন আমলে পরিণত হবে। একটা রাত আমল করবেন, তিরাশি বছর হায়াত পাবেন কি পাবেন না নিজেও জানেন না, কিন্তু এই বছর দু হাজার পঁচিশ সালে রমজানের শেষের দশটা রাত ইবাদত করেন, তাহলে লাইলাতুল কদর আর মিস হবে না। দেখা যাবে তিরাশি বছর চার মাস একটানা আমল করলে যে সওয়াব হওয়ার কথা, এক লাইলাতুল কদরে আল্লাহ আপনার আমলনামায় ততটুকু সওয়াব দিয়ে ভরে দিবে। এই দশটা রাত আপনারা কাজে লাগাতে পারবেন তো? জোরে বলেন পারবেন তো? মা বোনদেরকেও বললাম, আমার প্রথম পয়েন্ট শেষ, এবার দ্বিতীয় পয়েন্টে ঢুকবো। দ্বিতীয় এবং তৃতীয় পয়েন্ট আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলের কি মনোযোগ আছে? মনোযোগ আছে? তাহলে আপনারা ডানে বামে কেউ কথা বলবেন না, কারণ আমরা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এই রমজান হলো ক্ষমার মাস। জোরে বলেন তো কিসের মাস? আমাদের গুনাহ আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আমাদের গুনাহ আছে না নাই? আপনার গুনার খবর হয়তো অন্য কেউ জানে না, কিন্তু আপনি নিজে তো জানেন কত গুনাহ করেছেন। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। কি একটু চক্ষু বন্ধ করে অতীতের কথা চিন্তা করেন তো, গোপন গুনাহ আছে না নাই? জেনে না জেনে কত যে আমি করেছি পাপ।